আজাদ মল্লিক যাকে গ্রেপ্তার করা হয়েছিল, বিভিন্ন তথ্য পাওয়া যাচ্ছে সে বিভিন্ন আটখানা ভোটার কার্ড, আধার কার্ড এই সমস্ত জোগাড় করেছিল, একটা চক্র তৈরি করছিল দীর্ঘদিন ধরে। এই পরিস্থিতি রাজ্যে এই মুহূর্তে
বারবার এই ধরনের আজাদ মল্লিকরা যে উঠে আসছে কেন পশ্চিমবঙ্গে?
তৃণমূলকে ভোট দেয়, তৃণমূলকে ছাপ্পা মারে, তৃণমূলের হয়ে ভোটে কাউন্টিংয়ে যায়, তৃণমূলের হয়ে হিন্দুদের খুন করে, তৃণমূলের হয়ে হিন্দু মেয়েদেরকে শারীরিক লাঞ্ছনা করে। এ বাকিটা ফিরহাদ হাকিম বলতে পারবে, উনি বেশি জানেন আমার থেকে। এই ব্যাপারে
এই আজাদ মল্লিক এরা চক্রগুলো তৈরি করছে কি করে? এত
ফিরহাদ হাকিম বলতে পারবে, আমি সবটা বলতে পারবো না।
আজই দীঘা যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, রথ উপলক্ষে আজই দীঘার দিকে পাড়ি দিলেন মুখ্যমন্ত্রী।
তাতে কি হয়েছে? তাতে কি কি হয়েছে? একটা ভাস্কর্য বানিয়েছেন, প্রথমত ওটা মন্দির নয়, আমি হিন্দু, ওটা মন্দির নয়, ওটা একটা ভাস্কর্য। ভাস্কর্য বানিয়েছেন সরকারি টাকায়, কিছু হলুদ ফ্ল্যাগ রাস্তায় টাঙিয়েছেন। আরে হিন্দু হতে গেলে গেরুয়া ফ্ল্যাগ টাঙাতে হবে, গেরুয়া বিজেপি নয়, গেরুয়া হিন্দুদের। আপনি বিজেপিকে ভয় পান বলে গেরুয়ার বদলে হলুদ পতাকা টাঙিয়েছেন।
শুভেন্দুদা, হাওড়ায় কালকে দেখা গেল যে জগন্নাথের
শুভেন্দুদা, এই যে বাংলা ভাষায় কথা বললেন,
ওখানে কোনো ব্যাপার নেই, কিচ্ছু হবে না।
পোস্টারে, শুভেন্দুদা
ষোলোটা সিটি হারবেন। উনি একুশ সালে পাড়ায় পাড়ায় ঘুরেছেন, সব পাড়াতেই হেরেছেন, অনেক পাড়াতে শেষ মুহূর্তে আমি পারি মানে বেরিয়ে গেছেন, আর চব্বিশে গিয়ে সব জায়গায় ঘেঁটেছেন, তারপরেও অধিকারী মুক্ত করতে গেছিলেন, পিসি মুক্ত হয়ে গেছে। এখন একটাই আনন্দের খবর পেলাম, এই প্রথমবার রাস্তায় যারা দাঁড়ায় সিভিক ভলেন্টিয়ার্স, তাদেরকে টিফিনের প্যাকেট দিয়েছেন। কি কি আছে দেখছি। হ্যাঁ, ওই যাচ্ছে রাস্তায় দাঁড়িয়েছে সবাই না, রানিমা যাচ্ছেন। এই যে টিফিনের প্যাকেট আছে, এটাতে একটা বিস্কুটের প্যাকেট আছে, একটা কলা আছে, বর্তমান কি সিঙ্গাপুরি বোঝা যাচ্ছে না, একটা কুরকুরি আছে খাওয়ার, আর ভাইপোর জলের ফ্যাক্টরির একটা জলের বোতল আছে।
কত কত পুলিশ নিয়ে যাচ্ছে
রথে আপনার
সাড়ে সাত হাজার।
ওটা হচ্ছে সাড়ে সাত হাজার পুলিশ। রাজ্যের পরিস্থিতি এরকম আছে।
তো লোক হবে না তো? আমি তো ওর থেকে বেশি লোক নিয়ে সিআর রেভিনিউতে রথ টানবো বেলা বারোটার সময়, লোক সংস্কৃতি পরিষদে দেখা হবে এখানে কলকাতায়।
কলকাতা থেকে কলকাতা থেকে কলকাতা থেকে ট্রাফিক সার্জনদের নিয়ে
হিন্দু ঐক্য গড়ে তুলতে আপনি বারবার বলছেন
শুভেন্দুদা, হাওড়ায়
যাওয়া হয়েছে
রথযাত্রা
হাওড়ায়
কলকাতা।
সফল করুন, হিন্দু ঐক্য গড়ে তুলুন,
জগন্নাথের পোস্টারে উর্দু ভাষা, উর্দু ভাষায় জগন্নাথ দেবের পোস্টার।
তো ববি হাকিম বলেছে তো যে আমি তখনই থামবো যখন পঞ্চাশ ভাগের বেশি লোক উর্দুতে কথা বলবে। ববি মানে মমতা, মমতা মানে ববি, তত উর্দু থাকবে না কে থাকবে?
পূর্ব
এই যে বাংলা
হিন্দু ঐক্য।
বর্ধমানের একটা স্কুলে।
বলেছেন বলেছে
বলেছে বলেছে
সিদ্দিকুল্লাহ বলছে আপনারা দুই আমাদের দুই, আমাদের দুই আমরা আমাদের চার। এগুলো তো ওনাদের বচন ভাষণ।
হিন্দু হিন্দু ঐক্য গড়ে
দাদা, এই যে বাংলাদেশি
বাংলাকে গ্রহণ করতেই হবে, বাংলাকে গ্রহণ করতেই হবে, নইলে তামান্না হবে।
হিন্দু ঐক্য গড়ে তুলতে রথের দিন রথযাত্রা সফল করতে আপনার যে একাধিক প্রস্তাব বিভিন্ন জায়গায়, এই
আমরা মন্দির কমিটি থেকে লাগিয়েছি মেচেদা সংখ্যানন্দ জগন্নাথ মন্দির থেকে।
কি পরিকল্পনা রথে কি কি পরিকল্পনা আপনার বা বিজেপি?
বেলা বারোটার সময় কলকাতা, তিনটের সময় পুরী থেকে মহাপ্রসাদ আসছে আমাদের গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দির তমলুক, ওখান থেকে বিতরণ শুরু হবে। পাঁচ দিন ধরে পুরীর মহাপ্রসাদ হবে, গজা পেড়া না, আব্দুল চাল চাচার হালাল মিষ্টি না। আর বিকেল চারটার সময় ইস্কন মেচেদার রথযাত্রা, এক লক্ষ লোক নিয়ে।
এছাড়া আপনি আগে বলেছিলেন।